14ই আগস্ট বুধবার নদিয়া উত্তর ও দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়, যেখানে সংগঠনের অসংখ্য কর্মী ও সমর্থকদের পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ নদিয়ার দুটি সাংগঠনিক জেলার বিভিন্ন পদাধিকারীগণ। ছিলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, বিধায়ক তাপস সাহা, বিধায়ক মুকুটমণি অধিকারী, নবদ্বীপের পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ, শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদীপ চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। আগামী 28শে আগস্ট কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে সংগঠনের প্রতিষ্ঠা দিবসে যোগ দিয়ে সমাবেশকে সফল করতেই এদিনের ছাত্র সমাবেশের আয়োজন বলে জানান বিভিন্ন স্তরের নেতৃত্ব।
আমাদের দুটো জেলা সাংগঠনিক সভা শেষ হলো। ছাত্র এবং সংগঠনের কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এবার?
28শে আগস্ট বরাবরই খুব সুন্দর করে হয়, এবছরও হবে। ছাত্র যুবদের মধ্যে একটা উৎসাহ রয়েছে। তৃণমূল ছাত্র পরিষদের সকলে সেদিন তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাবে গান্ধী মূর্তি মেয়র রোডে। আজকে নবদ্বীপে যেভাবে প্রস্তুতি মিটিং হলো, প্রায় 2000 ছাত্রছাত্রী এখানে উপস্থিত ছিল। এখানে বোঝা যাচ্ছে যে এবছর এই নদিয়া জেলার সাংগঠনিক অবস্থা অনেক ভালো এবং আমরা যে টার্গেট দিলাম প্রায় 15,000 ছাত্রছাত্রী এই নদিয়া ডিস্ট্রিক্ট থেকে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ঘর থেকে তোরা বেরিয়ে গেলি।